শালা তো ভাগ্যবান হয়ে গেল রে। হ্যাঁ,
Dinajpur বিরামপুরের শালবনে মিলল মহাবিপন্ন গিলাগাছ। গাছটির আকৃতি এবং গঠন দেখলে মনে হবে যেন হাজার হাজার অজগর সাপের বসবাস এইখানে। গাছকে কেন্দ্র করে তার লতা পাতা এবং কাণ্ড মিলে তৈরি হয়েছে এই দৃশ্য।
হাই সবাইকে, this is me Lima. আজকে আমি আমার জার্নিটা শুরু করছিলাম গাইবান্ধা থেকে, আর আমার ডেস্টিনেশন ছিল Dinajpur. আমি ফাইনালি Dinajpur এ এসে গেছি এবং আমি যে কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছানোর কথা ছিল সেখানেও পৌঁছে গেছি। সো আজকে আমার ভিডিওটা ছিল একটি গাছকে নিয়ে, আপনাদেরকে জানাবো যে গাছের সন্ধানে এসেছি, এই গাছটা কি ভৌতিক কিনা অলৌকিক কিনা। তো সব কিছু মিলে থাকবে আজকের এই ভিডিও, তো স্কিপ না করে দেখতে থাকুন আজকে আমার এই ভিডিওটি।
প্রথমে বলে রাখি, এই গাছটির নাম গিলা গাছ এবং এটি একটি ঔষধি সম্পন্ন গাছ। জ্বর, জন্ডিস, আলসার, চর্মরোগ, দাঁত ব্যথার মহা ওষুধ হিসেবে কাজ করে এই গাছের বীজ। এবারে একটু সবাইকে ক্লিয়ার করি, এই গাছটি ভৌতিক কিনা অলৌকিক কিনা। এই গাছটি ভৌতিকও না এবং অলৌকিকও না। জানা যায় এই গাছটি ব্যক্তি উদ্যোগে বীজ রোপণ এবং পরিচর্যার মাধ্যমে সময়ের সাথে সাথে ধীরে ধীরে বড় হয়েছে এবং এই গাছটি যিনি পরিচর্যা করেছেন তার কাছে জানতে পারি এই গাছটির বয়স প্রায় আট থেকে দশ বছর। একটু কথা বলে নিব এই গাছের বীজ যিনি রোপণ করেছেন এবং পরিচর্যা করেছেন তার সঙ্গে।
এই ছয় সাত বছর থেকে ফল খাচ্ছি। গাছ বয়স হলো এগারো বছর। এতদিন মানুষ জানা এটা ঔষধি গাছ, এটা নষ্ট করা যাবে না। অফিসার আসছিল, কৃষি অফিসার এবং যত অফিসার সবাই আসছিল। তারা আসে গাছ সংরক্ষণের জন্য ঘেরার অর্ডার দিয়ে দিয়ে
গাছটি ভিজিটের পর জানতে পারি এই গাছে ফল হয় এবং এই ফলটি রান্না করেও খাওয়া যায় এবং খেতেও খুবই সুস্বাদু। দেখতে গোল আকৃতি এবং এটার কালার হচ্ছে কালো কিংবা কালো। এবারে একটু এই ফলটি খাওয়ার প্রসেসিং জেনে নিব এখানকারই স্থানীয় একজনের কাছে।
পিসার পরে যে দুইটা যদি হয় তাহলে এতটুকু পেঁয়াজ দেওয়া লাগবে, এতটুকু রসুন দেওয়া লাগবে, এতটুকু আলু দেওয়া লাগবে, আর মাংস দিয়ে পাক করে ওটা।
শুধু মাংস দিয়ে পাক হয় না অন্য কিছু দিয়েও রান্না হয়?
না, সব তরকারি দেওয়া যায় না, সব তরকারি না, ওটা খালি মাংস দেওয়া আর আলুর মধ্যে দেওয়া, আলু দেওয়া লাগবে, ভুনা করে পাক করা লাগবে। সাত আট বছর ধরে খাচ্ছি।
এই গিলা গাছটিকে দেখার জন্য জোত মাধব শালবনে পড়েছে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এছাড়াও জানিয়ে রাখি, এ গাছকে কেন্দ্র করে গাছটির আশেপাশে বসেছে ভ্রাম্যমাণ কিছু ফুচকা চটপটির দোকান। সুবিধার্থে জানিয়ে রাখি যে যারা এই গাছটির উপরে উঠতে চাচ্ছেন তারা হয়তো আর গাছটির উপরে উঠতে পারবেন না, কেননা প্রশাসনিকভাবে এই গাছটিতে ওঠার জন্য নিষেধ করে দিয়েছেন এবং এই গাছের যিনি মালিক তিনিও আর অনুমতি দিচ্ছেন না কাউকে এই গাছে ওঠার জন্য। জানিয়ে রাখি, আপনারা চাইলে গাছের ফল বা বীজ কিনতে পারবেন, প্রতি পিস পঁচিশ টাকা। একটু কথা বলে নিব এই এলাকার স্থানীয় লোকজনের সাথে এই গাছকে নিয়ে তাদের কি বক্তব্য, তাদের কি মতামত, তাদের কি ধারণা।
আমরা তো এটা কিছুই মনে করতেছি না।
এটা তো ফেসবুকে ভাইরাল হয়ে গেছে ভিডিও, পুরো বিশ্ব বাংলাদেশ দেখতেছে এখন।
বুঝতে পারছি। দূরের দূরের লোকের আকর্ষণ, কিন্তু আমরা তো কাছাকাছি লোকের এখন এই যে রাস্তা থেকে আমাদের বাড়ি কাছে,
এই গাছটা কিন্তু খাইছি ফলটা।
ফল খাইছি।
ফলটা কেমন?
আগে বহু
ফলটা এতটুকু হবে, মাঝখানে একটা জোড়ার মতন হবে, দু সাইডে দুটা দানা থাকবে লাল।
লাল ফল।
সিমের বিষের মতো তরকারি তরকারি
ওটা পিষে তরকারি দিয়ে
ওটা কাঁচা খাওয়া যায় না,
না, কাঁচা তিতো
না, কাঁচা তো আমরা খাই নাই কোনোদিন, তিতো লাগে।
তো
এই গাছটা যে এখানে হলো কিভাবে হলো এটা তো আমরা চিন্তা করতেছি।
খেতে খুব ভালো। তরকারি পাক করলে
এটা শাল বাগানের মধ্যে, বুঝছেন, ওই সামনে বাগান আছে।
এসো না, এটা গাছ যে সে লাগাইছে বা তার
না না, এটা সরকারি জায়গা হয়েছে, সরকারি জায়গা।
লাগাইছে সরকারি জায়গায়,
সরকারের জায়গা গাছটা হয়েছে, কিন্তু কারো উদ্যোগে হয়েছে কি?
হ্যাঁ, না না, এটা এমনিতেই হয়ে গেছে। কে লাগাইছে?
ওটাই বাড়ি একজন লাগাইছে, কি যেন মিস্ত্রির নাম,
যারা লাগাইছে
জ্বালা লাগাইছে।
বাসা।
ওই কি বলেন মিস্ত্রি?
ওই যে ওই গিলে আগে কিনে নিয়েছে হাটতে, কিনে নিয়েছে খাইয়ে দুটা বেলা আসলো, ওই দুটা নিয়েছে, ওটা গাড়িতে কেটা হয়েছে।
আচ্ছা।